আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম সামিয়া ফ্যাশন থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে লাক্সারি পার্টি থ্রি পিসের কালেকশনগুলো সম্পূর্ণ অফার প্রাইসে দেখিয়ে দেবো। সকলেই ভিডিওর সাথে থাকবেন, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। সো প্রথম যেটা দেখাচ্ছি এটা কিন্তু চিনন সিল্কের মধ্যে আপনারা পাচ্ছেন। দেখেন গলার নিচে খুব সুন্দরভাবে কিন্তু এখানে কারচুপির কাজ করা আছে, অনেক সুন্দর, হাতার মধ্যে কাজ করা থাকবে। চিনন সিল্কের মধ্যে পাচ্ছেন ছিটানো কাজ করা, প্যানেলও কিন্তু কারচুপির কাজ করা আছে। এবং এটার সাথে একটা প্যান্ট আছে, দেখেন প্যান্টের প্যানেলও কারচুপির কাজ করা। এগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। আর অন্যটা দেখেন খুব সুন্দর কিন্তু এখানে গোল্ডেন সুতার কাজ করা আছে। আর এগুলো অফার মূল্য কেমন থাকবে ভাইয়া?
অফার প্রাইস হচ্ছে 1450 টাকা মাত্র।
আর এগুলো অফার মূল্য থাকবে 1450 করে। দেখেন এখানে কিন্তু খুব চমৎকার ডিজাইনের পার্টি আর থ্রি পিসের কালেকশনগুলো আছে। এই থ্রি পিসগুলো এক এক করে দেখিয়ে দিব আপনাদের, যার যেটা পছন্দ নিতে পারবেন। তবে যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু আগে পেয়ে যাবেন। এই যে আরেকটা দেখেন অনেক সুন্দর, এটাও কারচুপি কাজের মধ্যে পাচ্ছেন, গলার নিচে বিভিন্ন স্টাইলে দেখাবো। এই যে দেখেন প্যানেলে কাজ করা অনেক সুন্দর এবং হাতার মধ্যে কাজ করা আছে, সাথে একটা ওড়না আছে, একটা প্যান্ট আছে। অফার মূল্য থাকবে মাত্র 1450 টাকা। যারা যারা নিতে চাচ্ছেন আপনারা দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, অথবা ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় সামিয়া ফ্যাশনে চলে আসলে এই ডিসকাউন্ট অফারটা পেয়ে যাবেন। এই যে আরেকটা দেখেন, এটাও গলার নিচে খুব সুন্দরভাবে স্টোনওয়ার্কের কাজ করা আছে, প্যানেলে কাজ করা অনেক সুন্দর। প্রত্যেকটা কিন্তু স্টোনওয়ার্ক কাজের মধ্যে পাবেন, হাতার মধ্যে কাজ করা, সাথে একটা ওড়না থাকবে, একটা প্যান্ট থাকবে। অফার মূল্য 1450 টাকা। মাত্র 1450 টাকা অফারে লাক্সারি ডিজাইনের পার্টি থ্রি পিসগুলো আপনারা ঈদ কালেকশনে পাচ্ছেন। যারা যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। এই যে আরেকটা দেখেন, এটাও গলার নিচে খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা আছে, হাতার মধ্যে কারচুপির কাজ করা এবং প্যানেলও কারচুপির কাজ করা। দেখেন 38 থেকে 44 বডি মাপে নিতে পারবেন। অফার মূল্য থাকবে মাত্র 1450 টাকা। বিভিন্ন স্টাইল বিভিন্ন কালারে দেখাচ্ছি, যার যেটা পছন্দ। দেখেন অনেক সুন্দর, প্রত্যেকটা কিন্তু লাক্সারি কাজের মধ্যে পাচ্ছেন। এটাও গলার নিচে গোল্ডেন সুতার স্টোনের কাজ করা আছে আর প্যানেলে কাজ করা অনেক সুন্দর দেখেন। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই দেখেন হাতায় কাজ করা এবং প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং ওড়না থাকবে, ম্যাচিং প্যান্ট থাকবে। অফার মূল্য 1450 টাকা। যার যেটা পছন্দ দেখেন খুব সুন্দর সুন্দর ডিজাইনে দেখিয়ে দিচ্ছি, যার যেটা পছন্দ নিতে পারবেন। এই যে দেখেন এটাও সম্পূর্ণ স্টোনের কাজ করা পুরো বডিতে, উপর থেকে প্যানেল পর্যন্ত, সাথে একটা ওড়না আছে, একটা প্যান্ট আছে। অফার মূল্য থাকবে 1450 টাকা। ম্যাচিং ওড়না, ম্যাচিং প্যান্ট থাকবে। সবগুলো ড্রেসই কিন্তু আপনার পার্টি ওয়ার পাচ্ছেন। এগুলো আপনারা চাইলে যে কোনো পার্টি প্রোগ্রামের জন্য নিতে পারেন অথবা ঈদ কালেকশনও পড়তে পারবেন। দেখেন অনেক সুন্দর, সম্পূর্ণ স্টোনের কাজ করা অনেক সুন্দর। দেখেন অফার মূল্য থাকবে মাত্র 1450 টাকা। দেখেন খুবই সুন্দর ড্রেসগুলো হাতে নিলে ধরলে আপনারা বুঝতে পারবেন, খুব কোয়ালিটিফুল ভালো মানের পেয়ে যাবেন। কিন্তু অফার মূল্য থাকবে মাত্র 1450 টাকা। যারা যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন, মাত্র 1450 টাকা অফারে। 38 থেকে 44 বডি মাপে, প্রত্যেকের সাথে ম্যাচিং প্যান্ট, ম্যাচিং ওড়না থাকবে, অনেক সুন্দর। সো এখন কিছু আপনার একটু সিম্পলের মধ্যে দেখাই, যারা একটু সিম্পল পরেন। এই যে দেখেন এটা অনেক সুন্দর, এটাও চিনন সিল্কের মধ্যে, গলা নিচে সুতোর আর সিকোয়েন্সের কাজ করা আছে, টাসেল দেওয়া আছে, হাতার মধ্যে সিকোয়েন্সের কাজ করা অনেক সুন্দর, প্যানেলও কিন্তু কাজ করা থাকবে, সাথে একটা প্যান্ট আছে, প্যান্টের প্যানেলে কাজ করা। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
প্রত্যেকটা ওড়না বড় হবে, নামাজি
এই যে দেখেন ওড়নাটা কিন্তু অনেক বড় সাইজের, 6 একটা ওড়না পাচ্ছেন সিকোয়েন্স কাজের। অফার মূল্য থাকবে মাত্র 1450 টাকা। সো এই টাইপের কিছু নর্মাল কাজের মধ্যে আপনাদের দেখাবো, যারা একটু নর্মালের মধ্যে পড়তে চান, অফার মূল্য থাকবে 1450 টাকা। এটা সম্পূর্ণ সুতোর আর সিকোয়েন্সের কাজ করা, দেখেন পুরো বডিতে অনেক সুন্দর। যার যেটা পছন্দ আপনি স্ক্রিনশট নিয়ে চলে আসবেন অথবা অনলাইনে অর্ডার করবেন। অফার মূল্য থাকবে মাত্র 1450 টাকা। আরেকটা দেখাচ্ছি আপনাদের, থ্রি পিসগুলো কিন্তু দেখার মতো এবং কোয়ালিটিফুল কাপড়ের মধ্যে পেয়ে যাবেন, খুব সুন্দর। এই যে দেখেন এটা কিন্তু সুতোর আর সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর। এগুলো অফার মূল্য থাকবে মাত্র 1450 টাকা, চিনো সিল্কের উপর সুতোর আর সিকোয়েন্সের কাজ করা। আরেকটা দেখাচ্ছি আপনাদের হোয়াইট কালারের মধ্যে, যারা হোয়াইট লাভার আছেন 38 থেকে 44 বডি মাপে নিতে পারবেন। এই যে দেখেন এটাও সিকোয়েন্সের কাজ করা আছে, অনেক সুন্দর সুতোর কাজ করা, মাত্র 1450 টাকা, চিনন সিল্কের মধ্যে, খুবই চমৎকার। আরেকটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন ব্লু কালার, এটা কিন্তু অনেকেরই পছন্দের একটা কালার। এই যে দেখেন এটাও চিনন সিল্কের মধ্যে, গলার নিচে খুব সুন্দরভাবে কাজ করা আছে ব্যান্ড কলারের মধ্যে, এবং এটা প্যানেলও কাজ করা আছে, ভেতরে হাতা দেওয়া আছে, সাথে কিন্তু একটা ওড়না আছে খুব সুন্দর। এই যে দেখেন গর্জিয়াস, মাত্র 1450 টাকা। সর্বশেষ ডিজাইনটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন এটাও চিনন সিল্কের মধ্যে পাচ্ছেন, সম্পূর্ণ সুতোর আর সিকোয়েন্সের কাজ করা আছে একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত। আর এটারও হাতায় কাজ করা আছে, এই যে দেখেন হাতায় কাজ করা, সাথে কাজ করা একটা ওড়না থাকবে, কাজ করা প্যান্ট থাকবে। অফার মূল্য থাকবে মাত্র 1450 টাকা। সো এই টাইপের ড্রেসগুলো আপনারা কোত্থেকে কীভাবে নেবেন আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা এই মার্কেটে সরাসরি আসতে চান অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে Dhaka Eastern Mallika market, Elephant Road, এবং এই মার্কেটের চতুর্থ তলায় আপনারা সামিয়া ফ্যাশনে চলে আসবেন। শপ নম্বর হচ্ছে 10, শপ নম্বর হচ্ছে 10। আপনারা এই ঠিকানায় চলে আসলে এই থ্রি পিসগুলো অফার মূল্যে নিতে পারবেন অথবা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।